Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। অনেক হলো গ্রীস্মের ছুটি বাবু, এদের এবার স্কুলটা খুলে দিতে বলো। আমি রিকোয়েস্ট করছি, এবার ঠান্ডা তো পড়ে গেছে, আর গরমের কোনো দরকার নেই, এদের ছুটিটা ক্যান্সেল করা হোক আর কাল থেকে স্কুলে ডাকা হোক। মেসেজ যেন চলে আসে আজকে রাতের মধ্যে যে কাল থেকে স্কুল ওপেন হয়ে গেছে। সকালবেলা কে ফুচকা খায় ভাই, কে ফুচকা খায় তোমরা বলো? কালকে শুধু রাত্রিবেলা জ্বালাচ্ছিল, আমি শুধু কথায় কথায় বলে দিয়েছি কাল সকালবেলা তোকে করে দেবো। সকাল থেকে আমার গলা কাটছে, এক্ষুনি করে দাও, এক্ষুনি করে দাও, এক্ষুনি। সকালবেলা কত কাজ থাকে না, এক্ষুনি করে দাও, সব কাজ ফেলে করে দাও। তুমি তো কাল বলেছিলে, তাহলে তোমার কথা দাম নেই। কত রকম। ওই জন্য বলছি সামার ভ্যাকেশান ক্যান্সেল হয়ে যাক। এবার তো রেনি চলে এসছে, রেনি, অতএব ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, এবার যেন ক্যান্সেল হয়ে যাক। আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না এই ছেলেগুলোকে, এই ছেলেটাকে। লোকে চার পাঁচটা নিয়ে কী করে মানুষ করে, আমি একটাতে হাঁপিয়ে গেছি। কী রে পাপাই, স্কুল গেলে ভালো? তুই যা জ্বালাচ্ছিস, লোকের পাঁচ ছটা হলে কি হতো কে জানে, আমার কি হতো কে জানে।
পাঁচ ছটা আমি একাই পূরণ করে দিচ্ছি না, ওই জন্য।
মেরে ফাটিয়ে দেবো। কথা শুনলে বলছে পাঁচ ছটার কমি আমি একাই পূরণ করে দিচ্ছি। লজ্জাও নাই, এত বকি, লজ্জাও নাই।
Thank you, thank you, thank you, thank you. আমার মানে এত তারিফের জন্য thank you.
দেখলে আমি ফেড আপ হয়ে গেলাম।
তারপরে একটা কাজের জন্য ওই ঘরে গেছিলাম। ওই ঘরে বলতে আমার পুরনো ঘরে, যেখানে আমরা আমাদের আর জেঠুর বৌমাগুলো থাকে। তো ওখানে গিয়ে দেখলাম একটা গাছে অনেকগুলো আম পেকে গেছে, মানে ওদেরই গাছ। তারপরে দেখো একটু টাচ করছি, পড়ে যাচ্ছে। আমার ছেলে কয়েকটা ক্যাচ করলো আর কয়েকটা নিচেও পড়ে গেল। তারপরে মানে বেশ ভালো লাগছে, গাছ পাকা আম দেখেও ভালো লাগছে আর পাড়তেও ভালো লাগছে। এ দেখো ইগনোর করো, আমি একটু গামছা টামছা গায়ে নিয়ে চলে গেছি। এই দেখো এদিকে একটা পড়ে গেল। এরকম করে বেশ মজা লাগলো, দুজনে আম পাড়লাম, তারপরে বাড়ি চলে এলাম। এই দেখো কয়েকটা ভাগের আম নিয়ে, মানে কয়েকটা বলতে তিন, যা আমাকে বললো তিনটে, আমরা তিনটে আম নিয়ে বাড়ি চলে এলাম, ছেলে আর আমি। ওকে ডেকেছিলাম, বাবু একটু মোবাইলটা নিয়ে আয়, দেখ কেমন একদম গাছ পাকা আমগুলো পাড়ছি। তারপরে বাড়িতে এসে এই যে দেখো আমগুলো, কি সুন্দর আমগুলো।